নমস্কার বন্ধুরা, অলিম্পাস চেস একাডেমিতে আরও একবার স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা ট্যাকটিক যার নাম হচ্ছে পিন। তো পিন সম্বন্ধে আমরা কম বেশি, এই পিন কিন্তু ট্যাকটিক্সের প্রথম ধাপ, মানে এই পিন থেকে আমরা বাকি ট্যাকটিক্সগুলো আস্তে আস্তে শিখবো। তো পিনটা দেখে নিই আমরা কীরকম হয়। তো নামটা শুনে বুঝতে পারছো যে পিনটা কীরকম হতে পারে। মানে সেফটি পিন নয়, এখানে একটা অন্য ধরনের পিন হবে। যেমন দেখো, আমি এখানে একটা কুইন রাখলাম ব্ল্যাকের, আর এখানে তার সামনে নিচে একটা নাইট, আর আমার পেছনে একটা রুক রাখলাম। তো এখন ঘটনা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ নাইটটা, এই নাইটটা কিন্তু সরতে পারে না। কেন সরতে পারে না? সরলে কিন্তু রুক, আমাদের রুক ব্ল্যাকের কুইনকে কিন্তু ক্যাপচার করে ফেলবে। তো এই বিষয়টাকে বলা হয় পিন। আর এখানে নাইট হচ্ছে একটা পিন্ড পিস। খুব সহজেই বোঝা গেল। তো এইভাবে আমরা কিন্তু অপোনেন্টকে পিন করতে পারি এবং নাইটের ওপর একটা কিন্তু প্রেশার ক্রিয়েট করতে পারি। তো এই পিন কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, ঠিক আছে? তারা সেই জন্য আমরা একটা একটা চার্ট দেখব। এই চার্টটা তোমরা কিন্তু সেভ করে নেবে। তো তোমরা দেখতে পাচ্ছ পিন কিন্তু এখানে চার রকমের চার রকমের হয়। একটা রিলেটিভ পিন, একটা অ্যাবসলিউট পিন, একটা সিচুয়েশনাল পিন বা এটাকে হাফ পিনও বলা যায়, আর একটা হচ্ছে ক্রস পিন। আমার যদি বা ক্রস পিন এর মধ্যে সব থেকে ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে ক্রস পিনটা। তো যাই হোক, এটার একটা তোমরা ছবি তুলে নাও। তো আমি এখন এই প্রত্যেকটা সম্বন্ধে বলবো যে কোনটা পিন, কি পিন এবং কীরকমভাবে আমরা এটা ইউটিলাইজ করব। তো চলে আসি। তো পিনের প্রথম প্রিন্সিপাল হচ্ছে অপোনেন্টের দুটো পিস এরকম অ্যালাইনমেন্টে থাকবে, সেটা ফাইলেও হতে পারে, সেটা এরকম একটা র্যাঙ্কেও হতে পারে, দেখতে পাচ্ছ। আবার সেটা কিন্তু একটা ডায়াগোনাল লাইনও হতে পারে, বা ডায়াগোনালে হওয়ার জন্য কিন্তু আমাদের বিশপ লাগবে, ঠিক আছে? তার মানে পিন কিন্তু হয় একমাত্র লং রেঞ্জ পিসের মাধ্যমে। মনে রেখো, নাইট, পন বা কিং এরা কিন্তু পিন বানাতে পারবে না, একমাত্র রুক আর কুইনই কিন্তু এরা পিনটা ক্রিয়েট করতে পারে। তো চলে আসি তো মেইন প্রিন্সিপাল। তো প্রিন্সিপালটা হচ্ছে এই যে অপোনেন্টের যে দুটো পিস থাকবে, সেই দুটো পিসের মধ্যে যে পিসটা সব থেকে পেছনে থাকবে সেটা কিন্তু সবসময় হাই ভ্যালু হবে, ঠিক আছে? মানে ইম্পর্টেন্ট পিস হবে compare to the first one, যেটা কিনা লো ভ্যালু হবে। যেটা দেখতে পাচ্ছ নাইট আর কুইন, কুইন হচ্ছে নাইন পয়েন্টস, নাইট হচ্ছে থ্রি পয়েন্টস। তো এটা লো ভ্যালু নাইট আর কুইনটা হাই ভ্যালু। তো এই পিনটা কিন্তু এরকমই হবে, উল্টে গেলে কিন্তু চলবে না। তো সামনে লো ভ্যালু থাকবে আর পেছনে হাই ভ্যালু থাকবে, নিচে তোমাদের অ্যাটাকার থাকবে। তো এই যে পিনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিলেটিভ পিন, ঠিক আছে? এই পিনটাকে রিলেটিভ বলে। আর যদি এই হাই ভ্যালুর জায়গায় যদি অপোনেন্টের কিং আসে, তখন কিন্তু সেটা হয়ে যাবে অ্যাবসলিউট পিন। বোঝা গেল?
মানে পেছনে কিং থাকলে সেটা অ্যাবসলিউট, আর পেছনে কিং বাদ দিয়ে যে কোনো কিছুই থাকুক সেটা কিন্তু রিলেটিভ হবে। যেমন এটা এটা রিলেটিভ পিন, আর এই কিংয়েরটা হচ্ছে অ্যাবসলিউট পিন। সহজেই বোঝা গেল। আচ্ছা, এবার চলে আসি পরেরটা হচ্ছে সিচুয়েশনাল বা হাফ পিন। দেখো সিচুয়েশনাল হাফ পিনে কিন্তু কীরকম বলো, এখানে কিন্তু দুটো পিস থাকবে না। যেমন ধরো এই একটা পজিশন আমি র্যান্ডামলি এটা ক্রিয়েট করছি, এখানে যদি আমরা রুককে ডি ওয়ানে বসাই তাহলে কি দেখাচ্ছে দেখো, আমরা নাইটকে অ্যাটাক করলাম, কিন্তু এখানে নাইট কিন্তু সরতে পারে না। কেন সরতে পারে না? নাইট যদি সরে যায়, আচ্ছা নাইটটা ডিতে দিলাম, নাইটটা যদি কোথাও সরে যায় তাহলে কিন্তু আমরা চেকমেট করে ফেলবো। তো এই পিনটাকে বলা হয় সিচুয়েশনাল পিন, মানে পেছনে কিন্তু কোনো আর হাই ভ্যালু পিস নেই বা অন্য কোনো পিস নেই, যেখানে একটা এমটি স্কোয়ার আছে, যে স্কোয়ারে আমরা গেলে কিন্তু একটা চেকমেট করতে পারবো। তো এই পিনটাকে বলা হয় একটা সিচুয়েশনাল পিন। তো this kind of pins are based upon situation, বোঝা গেল? তাই জন্য এটাকে হাফ পিনও আমরা বলে থাকি, কারণ এখানে মাত্র একটা পিসে আছে আর একটা পিস নেই, গোটা পিস নেই, সব হাফ পিস, একটা পিসে আছে। তো বোঝা গেল সিচুয়েশনাল পিন। এবার চলে আসি পরেরটায়, ক্রস পিন। ক্রস পিনটা কীরকম দেখো, ক্রস পিন কিন্তু দুটো পিনের সংযোগ হবে, মানে there will be the absolute and the relative pin, they will cross each other, মানে তারা নিজেদেরকে ক্রস করবে। যেমন আমি একটা যদি এক্সাম্পল দিই, এই দেখো, এই হচ্ছে একটা এক্সাম্পল ক্রস পিনের। এখানে যে পিনটা দেখতে পাচ্ছ যেটা ব্লু কালারে, এটা হচ্ছে অ্যাবসলিউট পিন, আর যেটা দেখতে পাচ্ছ গ্রিন কালারে সেটা হচ্ছে একটা রিলেটিভ পিন। তো দেখো রিলেটিভ পিন আর অ্যাবসলিউট পিন তারা নিজেদেরকে ক্রস করছে, এবং যেটা বিশপ মাঝখানে রয়েছে এটা কিন্তু একটা স্ট্যাটিক, মানে দুজনের ক্ষেত্রে এটা পিন রয়েছে। তো এই ক্রস পিনে কি হয়, এই যে পিন পিসের উপর কিন্তু আমরা এনর্মাস একটা প্রেশার ক্রিয়েট করি, যার ফলে কি হয় বিশপ কিন্তু কাউকে ক্যাপচার করতে চায় না বা ক্যাপচার করতে পারবে না। যেমন এখানে বিশপ আমাদের কুইনকে ক্যাপচার করতে পারে না, কারণ এটা absolute pin, absolute pin is is more stronger than the relative pin, কারণ পিছনে কিং থাকে। আর এখানে বিশপ চায়ও না যে নিজে আমাদের বিশপটা ক্যাপচার করুন, পেছনে কিন্তু কুইন মারা পড়বে। তো এই ক্ষেত্রে ব্ল্যাক কিন্তু একটা ডাবল অ্যাটাকে, মানে ডাবল থ্রেটে পড়ে গেছে। তো এই এরকমের পিনকে বলা হয় একটা ক্রস। তো আশা করি তোমরা এই চার রকম পিন তোমরা বুঝলে, তো তোমরা পিন অবশ্যই প্র্যাকটিস করবে, ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভিডিওটা কিন্তু আরও একবার দেখবে যদি না বুঝে থাকো। তো দেখা হবে নতুন কোনো একটা অধ্যায় নিয়ে। বাই।